Smart Launch, সফল বিক্রয়। আজকের আলোচনার বিষয় কিন্তু বেশ মজার, স্ন্যাক্স আর নামকিন।
<laughs>
আমরা দোকানে গেলেই দেখি সারি সারি প্যাকেটের সমাহার। কিন্তু কখনো কি আমরা ভেবে দেখেছি প্রতি মাসে কত নতুন ধরনের চিপস বা চানাচুর আসে, আর তার মধ্যে কটা টিকে থাকে?
খুব কম, বেশিরভাগই হারিয়ে যায়।
ঠিক, বেশিরভাগই তো কয়েক মাসের মধ্যে উধাও। এখন প্রশ্ন হল কেন? পণ্যটা কি যথেষ্ট টেস্টি ছিল না, নাকি প্যাকেজিংটা ভালো ছিল না?
বা হয়তো দামটা একটু বেশি ছিল, এগুলো সবই তো কারণ হতে পারে।
হ্যাঁ, হতে পারে। কিন্তু আজ আমরা এমন একটা কারণ নিয়ে কথা বলবো যেটা প্রায়ই আমাদের চোখের আড়ালে থেকে যায়, আর সম্ভবত এটাই সবচেয়ে বড় কারণ।
আর এই আলোচনার শুরুতেই একটা তথ্য দেওয়া যাক, যেটা এই ইন্ডাস্ট্রির সাথে যারা জড়িত তারা সবাই জানেন, কিন্তু এর গুরুত্বটা হয়তো সেভাবে উপলব্ধি করেন না।
কি সেটা?
তথ্যটা হলো, যে কোনো স্ন্যাক্স কোম্পানির মোট বিক্রির প্রায় ৮০%ই আসে তাদের মাত্র ২০% পণ্য থেকে। মানে ৮০-২০ প্রিন্সিপাল আর কি।
তার মানে তো একটা বিশাল অংশ, বাকি ৮০% পণ্য খুবই কম বিক্রি হয়।
একদম। বেশিরভাগ সেলসম্যান শুধু ওই ২০% ফাস্ট মুভিং পণ্যগুলোই বিক্রি করতে থাকেন।
আর বাকিগুলো তাদের ব্যাগের এক কোনায় পড়েই থাকে। এটা তো একটা বিশাল গ্যাপ। তাহলে প্রশ্নটা আবার আসছে, ওই ৮০% পণ্য কি আসলেই খারাপ, নাকি এর পেছনে অন্য কোনো কাহিনী আছে?
এখানেই তো আসল বিষয়টা লুকিয়ে আছে। প্রায়ই একটা কথা বলা হয়, পণ্য নিজে থেকে বিক্রি হয় না, পণ্যকে বিক্রি করাতে হয়।
ঠিক।
আর এই পণ্য বিক্রি করানোর যে প্রক্রিয়া, তার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপই হল সঠিক লঞ্চ, মানে বাজারে পণ্যটা সঠিক পরিচিতি ঘটানো। যদি শুরুটাই নড়বড়ে হয়, তাহলে কিন্তু বিশ্বের সেরা পণ্য ফ্লপ করতে বাধ্য।
এই বিষয়টাকে সহজে বোঝার জন্য একটা বাস্তব উদাহরণ দেওয়া যাক। সুরেশ নামের একজন সেলসম্যানের গল্প। সে তার এলাকার একজন অভিজ্ঞ, সফল সেলসম্যান। কিন্তু তার একটা অভ্যাস ছিল যেটাকে বলে কমফোর্ট জোন।
আচ্ছা।
সে সবসময় একই তিন চারটে দ্রুত বিক্রি হওয়া পণ্য বিক্রি করতে ভালোবাসত, যেগুলো দোকানে নিয়ে গেলে দোকানদার কোনো প্রশ্ন না করে রেখে দেয়।
বুঝতে পারছি। কোম্পানির আনা নতুন পণ্যগুলো তার ব্যাগে থাকলেও সেগুলোকে নিয়ে খুব একটা মাথা ঘামাতো না, তাই তো?
একদম।
ঠিক। এই ধরনের ঘটনা তো প্রায়ই ঘটে। একদিন তার সিনিয়র ম্যানেজার তার সাথে ফিল্ড ভিজিটে যান এবং ব্যাপারটা লক্ষ্য করেন। তিনি দেখলেন সুরেশ প্রায় প্রত্যেক দোকানেই শুধু ওই পুরনো পণ্যগুলোরই অর্ডার নিচ্ছে।
তারপর?
দিনের শেষে ম্যানেজার তাকে সরাসরি বকাঝকা না করে খুব শান্তভাবে জিজ্ঞেস করলেন, সুরেশ, এই মাসে আমাদের যে নতুন চটপাটা মিক্স এসেছে সেটা কতজন দোকানদারকে দেখিয়েছ?
সুরেশের কাছে নিশ্চয়ই কোনো উত্তর ছিল না।
একদমই না। সে ইতস্তত করতে লাগল। তখন ম্যানেজার তাকে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেন, যেটা শুধু সুরেশের জন্য নয়, এই পেশার সবার জন্য একটা বড় শিক্ষা।
কি বলেছিলেন তিনি?
তিনি বলেছিলেন, সুরেশ, তুমি ভাবছ নতুন পণ্যটা চলছে না, কিন্তু সত্যিটা হলো তুমি পণ্যটাকে চলার সুযোগই দাওনি। একটা কথা মনে রাখবে।
কি কথা?
একটি পণ্য বিক্রি হওয়ার আগে সেটাকে দেখাতে হবে। দেখানোর আগে তোমার কাছে স্টক থাকতে হবে, আর স্টক রাখার আগে তোমাকে সঠিক পরিমাণে অর্ডার দিতে হবে। তুমি তো প্রথম ধাপটাই ঠিকমতো পার করনি।
বাহ, এটা তো পুরো দৃষ্টিভঙ্গিটাই বদলে দেয়।
এই কথাগুলো শোনার পর সুরেশ প্রথমবার বুঝতে পারে যে সে এতদিন নতুন পণ্যগুলোকে দুর্বল বা কম চাহিদার বলে যে অজুহাত দিচ্ছিল, সেটা আসলে ভুল ছিল।
তার মানে সমস্যাটা পণ্যে ছিল না। আসল কথাটা হলো পণ্যটি দুর্বল ছিল না, দুর্বল ছিল তার লঞ্চিং।
একদম। লঞ্চিংয়ের ব্যর্থতাই পণ্যের ব্যর্থতার পথ তৈরি করে দিয়েছিল। পণ্যটিকে তো দৌড়ানোর জন্য রেস ট্র্যাকেই নামানো হয়নি।
সুরেশের গল্পটা শোনার পর আমার মাথায় একটা প্রশ্ন আসছে। সুরেশের মতো অভিজ্ঞ সেলসম্যানরাও যদি এই ভুল করে, তাহলে নিশ্চয়ই এর পেছনে আরও গভীর কোনো সিস্টেমের সমস্যা আছে। এই লঞ্চ ব্যর্থ হওয়ার পেছনের মূল কারণগুলো কি কি হতে পারে?
খুব ভালো প্রশ্ন। লঞ্চ ব্যর্থ হওয়ার পেছনে অনেক কারণ থাকতে পারে, কিন্তু দুটো কারণ সবচেয়ে প্রধান। প্রথম কারণটা বেশ অবাক করার মতো, কম স্টক।
কম স্টক?
হ্যাঁ, চলুন একটা উদাহরণ দেখি। ধরুন একটা কোম্পানি ঠিক করল যে একজন সেলসম্যান তার এলাকার ৫০টা দোকানে একটা নতুন পণ্য লঞ্চ করবে, আর প্রত্যেক দোকানে পরিচিতি করানোর জন্য মাত্র দুটো করে প্যাকেট প্রয়োজন।
আচ্ছা, ৫০টা দোকানের জন্য দু প্যাকেট করে হলে তো মোট ১০০ প্যাকেট স্টক দরকার। এটা তো খুব সাধারণ হিসাব।
ঠিক, কিন্তু প্রায়ই দেখা যায় ডিস্ট্রিবিউটর মনে করে আগে দেখি পণ্য চলে কিনা, তারপর বেশি স্টক তুলব। এই ভেবে সে হয়তো মাত্র ৪০ প্যাকেট স্টক আনে।
ও, তাহলে তো
তাহলে কি হবে? সেলসম্যান চাইলেও মাত্র ২০টা দোকানে পণ্যটা লঞ্চ করতে পারবে, বাকি ৩০টা দোকান পণ্যটা দেখতেই পাবে না।
আর এর ফলাফল?
মাস শেষে যখন বিক্রির হিসাব নেওয়া হবে, তখন সবাই মিলে একটা সিদ্ধান্তে পৌঁছে যাবে, এই পণ্যের কোনো চাহিদা নেই।
তাই না? যদি পণ্যটা একেবারেই না চলে তাহলে তো তার টাকাটা আটকে যাবে। তাই সে প্রথমে কম স্টক নিয়ে বাজার পরীক্ষা করতেই চাইতে পারে। এটাকে কিভাবে দেখছেন?
চমৎকার প্রশ্ন। এটাই তো বাস্তবতার আরেকটা দিক। দেখুন, ঝুঁকি তো ব্যবসায় থাকবে, কিন্তু এখানে দুটো বিষয় আছে। একটা হলো হিসাবি ঝুঁকি বা ক্যালকুলেটেড রিস্ক, আর অন্যটা হলো নিশ্চিত ব্যর্থতা।
যখন একজন ডিস্ট্রিবিউটর একটা নতুন পণ্যের জন্য ন্যূনতম প্রয়োজনীয় স্টকও তোলে না, তখন সে আসলে ঝুঁকি কমাচ্ছে না, সে নিশ্চিত ব্যর্থতার পথ তৈরি করছে। কারণ পণ্যটা যথেষ্ট দোকানে পৌঁছাবে না, গ্রাহকদের চোখে পড়বে না, আর রিপিট অর্ডারের কোনো সুযোগই তৈরি হবে না।
তার মানে কম স্টক নিয়ে ব্যর্থ হওয়াটা প্রায় নিশ্চিত, কিন্তু সঠিক স্টক নিয়ে সফল হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। আচ্ছা, দ্বিতীয় কারণটা কি?
দ্বিতীয় কারণটাও খুব সাধারণ কিন্তু মারাত্মক। অনেক সময় দেখা যায় একই পণ্য একটা এলাকায় খুব ভালো বিক্রি হচ্ছে, কিন্তু ঠিক পাশের এলাকাতেই একেবারেই চলছে না।
হ্যাঁ, এটা তো দেখা যায়।
এর কারণ কিন্তু পণ্যটা খারাপ হওয়া নয়। এর পেছনের কারণটা হল ডিস্ট্রিবিউশন আর লঞ্চিং স্ট্র্যাটেজির পার্থক্য। যেখানে বিক্রি বেশি, সেখানে খোঁজ নিলে দেখা যাবে যে সেই এলাকার ডিস্ট্রিবিউটর বারবার সঠিক পরিমাণে অর্ডার দিয়েছে, বেশি দোকানে পণ্য পৌঁছে দিয়েছে, ফলে বেশি গ্রাহকের কাছে তা পৌঁছেছে এবং স্বাভাবিকভাবেই রিপিট অর্ডারে এসেছে।
আর যেখানে বিক্রি কম, সেখানে ঠিক এর উল্টোটা ঘটেছে, কম স্টক, কম দোকানে পণ্য বিতরণ, কম গ্রাহকের কাছে পৌঁছানো।
আর স্বাভাবিকভাবেই কম রিপিট অর্ডার। এটা একটা চক্রের মতো। ভালো লঞ্চ ভালো ফলাফলের চক্র তৈরি করে, আর দুর্বল লঞ্চ ব্যর্থতার চক্র তৈরি করে।
তার মানে আবারও প্রমাণ হয় পণ্য ব্যর্থ হয়নি, ব্যর্থ হয়েছে লঞ্চ।
এ বিষয়ে বিশ্বের একটা প্রথম সারির এফএমসিজি কোম্পানির একজন সিনিয়র জেনারেল ম্যানেজারের একটা বিখ্যাত উক্তি আছে। তিনি বলেন, যদি তুমি কোনো পণ্যকে মেরে ফেলতে চাও, তাহলে সেটিকে অপর্যাপ্ত স্টক এবং অপর্যাপ্ত প্রস্তুতি নিয়ে লঞ্চ করো।
কি বলেন?
ব্যর্থতা নিশ্চিত।
কথাটা শুনতে খুব কঠিন মনে হলেও এটাই বাস্তবতা। আচ্ছা, তাহলে উল্টো দিকটা ভাবা যাক। যে কোনো কোম্পানির সবচেয়ে বেশি বিক্রি হওয়া পণ্য, যেটাকে আমরা হিরো প্রোডাক্ট বলি, সেটা কিভাবে হিরো হলো? এর পেছনে কি কোনো জাদু আছে?
না না, কোনো জাদু নেই। কারণটা খুবই যৌক্তিক। আজকের প্রত্যেকটা হিরো প্রোডাক্ট একসময় জিরো ছিল। অতীতে যখন সেই পণ্যটাও নতুন ছিল, তখন সেটা সঠিক পরিমাণে অর্ডার দেওয়া হয়েছিল, বেশি সংখ্যক দোকানদারকে দেওয়া হয়েছিল, সঠিকভাবে লঞ্চ করা হয়েছিল এবং ধীরে ধীরে কভারেজ বাড়ানো হয়েছিল।
একটা উদাহরণ দিলে বিষয়টা আরও পরিষ্কার হবে।
ধরুন, আজ বাজারের সবচেয়ে জনপ্রিয় চিপস হল মশালা ম্যাজিক। 10 বছর আগে যখন এটা প্রথম লঞ্চ হয়েছিল, তখন দোকানদাররা এটা নিতেই চাইত না। তারা বলতো, আরে এত ধরনের মশলা চিপস থাকতে এটা আবার কি খাবে?
নতুন কিছু নিতে চায় না সহজে।
ঠিক। কিন্তু কোম্পানিটা হাল ছাড়েনি। তারা সেলসম্যানদের পর্যাপ্ত স্টক দিয়েছে, দোকানে দোকানে গিয়ে স্যাম্পল করিয়েছে। প্রথম 3 মাস বিক্রি প্রায় ছিলই না, কিন্তু সেলসম্যানরা লেগেছিল। 4 মাসের মাথায় কিছু রিপিট অর্ডার আসা শুরু হলো। আজ 10 বছর পর এটাই সেই কোম্পানির হিরো প্রোডাক্ট। এটা কোনো জাদু নয়, এটা সঠিক লঞ্চ আর ধারাবাহিক প্রচেষ্টার ফল।
তার মানে আজকের হিরো প্রোডাক্টও একদিন জিরো থেকে শুরু করেছিল, কিন্তু সঠিক লঞ্চিং স্ট্র্যাটেজি তাকে হিরো বানিয়েছে। এর সাথে তো তাহলে বিশ্বাস আর মানসিকতার একটা বড় যোগসূত্র আছে।
একদম। আর এখানেই আমরা আমাদের আলোচনার গভীরে প্রবেশ করছি।
লঞ্চের ব্যর্থতার পিছনে শুধু সিস্টেম বা স্টকের অভাবই দায়ী নয়, সেলসম্যানের মানসিকতাও একটা বড় ভূমিকা পালন করে।
কিভাবে?
যদি একজন সেলসম্যান মাঠে নামার আগে ধরে নেন যে এই নতুন পণ্যটা চলবে না, তাহলে কি হবে? তিনি কি আগ্রহ নিয়ে দোকানদারকে বোঝানোর চেষ্টা করবেন?
না, সম্ভবত করবেন না।
তিনি কি পর্যাপ্ত স্টক চাইবেন? সম্ভবত না।
এটা তো অনেকটা ওরকম হয়ে গেল না যে আমি যা বিশ্বাস করছি আমার কাজের মাধ্যমে সেটাই সত্যি করে তুলছি। যদি বিশ্বাস করি পণ্যটা চলবে না, তাহলে আমি সেভাবে কাজই করব না এবং ফলস্বরূপ পণ্যটা সত্যিই চলবে না।
ঠিক তাই, সেলফ ফুলফিলিং প্রফেসি। তাই যারা সেলসম্যান বা ডিস্ট্রিবিউটর হিসাবে কাজ করছেন, তাদের নিজেদের কিছু প্রশ্ন করা উচিত।
যেমন?
যেমন, কেন একটা পণ্য অন্য এলাকায় ভালো বিক্রি হলেও আপনার এলাকায় চলছে না?
সেই সফল এলাকাগুলোতে কি ডিস্ট্রিবিউটর বেশি অর্ডার করেছিল? তারা কি বেশি দোকানে স্টক দিয়েছিল? তাদের কাভারেজ কি আপনার চেয়ে বেশি ছিল?
আর তার ফলস্বরূপ কি তারা বেশি রিপিট অর্ডার পেয়েছিল? আর আমার এলাকায় কি এর উল্টোটা হয়েছে? এই প্রশ্নগুলোর উত্তর যদি সৎভাবে খোঁজা যায়, তাহলে বোঝা যাবে সমস্যাটা পণ্যের নাকি লঞ্চ স্ট্র্যাটেজির।
একদম।
পুরো বিষয়টাকে আরও সহজভাবে বোঝার জন্য আমাদের হাতে একটা সুন্দর উদাহরণ আছে, দুটো বাড়ির গল্প। প্রথম বাড়িতে বাবা মা তাদের সন্তানকে পরীক্ষার আগে পাঠ্য বই কিনে দেননি।
শিশুটি পড়াশোনা করার সুযোগই পায়নি এবং স্বাভাবিকভাবেই পরীক্ষায় কম নম্বর পেয়েছে। এরপর বাবা মা শিশুটিকেই দোষারোপ করলেন যে সে পড়াশোনায় দুর্বল।
কিন্তু আসল সত্যিটা হলো, শিশু দুর্বল ছিল না, তার কাছে বইই পৌঁছায়নি।
ঠিক।
এবার দ্বিতীয় বাড়ির কথা ভাবুন। সেখানে পরীক্ষার আগে সময় মতো বই এসছে, শিশুটি পড়েছে এবং ভালো নম্বর পেয়েছে। স্ন্যাক্স বা নামকিন ব্যবসার নীতিটাও ঠিক একই রকম। পণ্য হল সেই শিশু, আর লঞ্চিং হল তার কাছে বই পৌঁছে দেওয়া। যদি বই না পৌঁছায়, তাহলে শিশু ভালো ফল করবে কিভাবে?
তার মানে আমরা বারবার একই জায়গায় ফিরে আসছি, পণ্য দুর্বল নয়, লঞ্চ দুর্বল।
একদম।
এই আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার, বিক্রয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্রটা হল বেশি পণ্য মানে বেশি বিক্রি, আর বেশি বিক্রি মানে বেশি লাভ। যে সেলসম্যান তার ব্যাগে কোম্পানির সম্পূর্ণ রেঞ্জের পণ্য রাখেন,
মানে নতুন পুরনো সব পণ্য নিয়ে মাঠে নামেন?
হ্যাঁ, স্বাভাবিকভাবেই তার আয়ও সম্পূর্ণ হয়। তিনি শুধু সেই 20% পণ্যের ওপর নির্ভর করে থাকেন না, বাকি ৮০% পণ্যের সম্ভাবনাকেও কাজে লাগান।
আমাদের আলোচনার সারসংক্ষেপ এটাই, একটা পণ্যের সাফল্য অনেকাংশে নির্ভর করে সেটা লঞ্চ কতটা ভালোভাবে করা হয়েছে তার উপর। পর্যাপ্ত স্টক, সম্পূর্ণ কভারেজ এবং সঠিক প্রচেষ্টা, এগুলোই হলো সাফল্যের চাবিকাঠি।
হ্যাঁ, একটা শক্তিশালী লঞ্চ একটা গড়পড়তা পণ্যকেও সফল করতে পারে।
আর একটা দুর্বল লঞ্চ একটা অসাধারণ পণ্যকেও ব্যর্থ করে দিতে পারে।
তাই সেলসম্যানদের জন্য শেষ কথা হল, আপনি যত ভালোভাবে লঞ্চ করবেন তত ভালোভাবে বিক্রি করতে পারবেন। আপনার প্রচেষ্টা আর প্রস্তুতি আপনার পণ্যের ভবিষ্যৎ ঠিক করে দেবে।
আর একটা বিষয় যোগ করতে চাই, সফল লঞ্চের জন্য শুধু সেলসম্যান বা ডিস্ট্রিবিউটর নয়, কোম্পানিরও বড় ভূমিকা আছে।
সেলসম্যানদের সঠিক প্রশিক্ষণ দেওয়া, তাদের উৎসাহ দেওয়া, লঞ্চের জন্য মার্কেটিং সাপোর্ট দেওয়া, এগুলো খুব জরুরি। এটা একটা টিম এফর্ট।
আমরা আলোচনা করলাম কিভাবে একটা দুর্বল লঞ্চ একটা ভালো পণ্যকে ব্যর্থ করে দিতে পারে। সিস্টেম, স্ট্র্যাটেজি, মানসিকতা, অনেক কথাই বললাম। কিন্তু সবশেষে একটা প্রশ্ন রেখে যেতে চাই, যা হয়তো আমাদের আরও গভীরে ভাবতে সাহায্য করবে।
বলুন।
ভাবুন তো, লঞ্চ ব্যর্থ হওয়ারও আগে একজন সেলসম্যানের মনে থাকা পণ্যের প্রতি অবিশ্বাস বা নেতিবাচক ধারণা কি সেই লঞ্চকে শুরুতেই পঙ্গু করে দেয়? মাঠে নামার আগেই যদি মনে মনে কেউ হেরে যায়, তাহলে সেই খেলাটা জেতা কি আদৌ সম্ভব? এই ভাবনাটা হয়তো আমাদের নতুন করে পথ দেখাবে।
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আর আজকের আলোচনার মূল শিক্ষা বা মোরাল যদি এক লাইনে বলতে হয়, তবে সেটা হলো, পণ্য নিজে থেকে চলে না, পণ্যকে চালাতে হয়। আর এই চালানোর শুরুটা হয় একটি সম্পূর্ণ এবং সঠিক লঞ্চ দিয়ে।